আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, বীরউত্তম শহীদ মাহবুব সেনানিবাস, পার্বতীপুর, দিনাজপুর। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, ১ নম্বর পদটি হলো প্রভাষক, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, পদসংখ্যা একটি, কলেজ শাখায় নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে। প্রভাষক আইসিটি একজন নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে নবম গ্রেডে। সহকারী শিক্ষক বাংলা নিয়োগ করা হবে দুইজন, এটার ক্ষেত্রে আপনাদের স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। সহকারী শিক্ষক রসায়ন নিয়োগ করা হবে একজন ইংরেজি ভার্সনে, এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি, আপনাদের বেতন দেওয়া হবে দশম গ্রেডে। সহকারী শিক্ষক ইংলিশ এবং সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এটার ক্ষেত্রে মূলত সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। ড্রাইভার নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে আপনাদের এসএসসি পাস হতে হবে, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। অফিস পিয়ন নিয়োগ করা হবে একজন, অফিস শাখায় অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ 35 বছর, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। হোস্টেল কুক নিয়োগ করা হবে দুইজন, অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে 19তম গ্রেডে। এরপরে আপনার বেতনের সাথে যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন সরকারি নিয়ম অনুযায়ী বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, টিফিন ভাতা ইত্যাদি আপনাদের দেওয়া হবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী। আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র, নাগরিকত্ব সনদ, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সংযুক্ত করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি ট্রাস্ট ব্যাংকের এখানে একটা হিসাব নম্বর দেওয়া আছে, হিসাব নম্বরে 1 থেকে 6 নং পদের জন্য 800 টাকা, 7 থেকে 9 নং পদের জন্য 500 টাকা জমা দিতে হবে। এবং আপনাদের মূলত সাদা কাগজে আপনাদের জীবন বৃত্তান্ত লিখতে হবে। জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে এবং আগামী 7 জুলাই 2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। পরবর্তীতে আপনাদের যখন পরীক্ষা হবে সেটা মোবাইল ফোন SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, আপনারা চাইলে এই ইমেলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে আবেদন সংক্রান্ত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।